আজ শোনাবো দারুণ এক গল্প, যে কিনা ইলিশ মাছ ভীষণ পছন্দ করে তার গল্প। সেটা কিন্তু কেউ নয়, সেটা আমি নিজেই। আর ইলিশ মাছ বলুন তো কে কে ভালোবাসেন আমার মতো? আমি জানি সকলেই ভালোবাসেন হয়তো ইলিশ মাছ। ইলিশ মাছ ভালো না বাসলে কি আর বাঙালি হওয়া যায় বলুন? তা আজ ইলিশ মাছ আছে, ভাবছি ইলিশ মাছ তৈরি করব। তা কোন রেসিপিটা করব সেটাই ভাবছিলাম। তখন ভাবলাম অনেক কিছুই তো করে ফেলেছি, একটু কেননা গুগলটায় সার্চ করি, একটু দেখি যে কোনটা ভালো লাগছে, সেটা দেখে একটু নিজের মতো করে রান্না করে নেব। আর সেই নিজের রান্নাটাই শেয়ার করছি। তার জন্য আমি কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম তেল। গ্যাস কিন্তু একদম ধরাবেন না। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো। দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, আর দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। এবারে সব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নায় একদম ঝামেলা নেই বললেই চলে। এবারে একে একে কড়াইয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছের সাথে এই মিশ্রণটা খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, ঝট করে বলে ফেলুন তো আপনাদের ইলিশ মাছের কোন রেসিপিটা সব থেকে বেশি পছন্দের? কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা বেশ মিশ্রণের সাথে মাখানো হয়ে গেছে। এবারে গ্যাসটা ধরিয়ে দেব। এবারে ঢেকে দিয়ে হাই হিটে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। এটা কিন্তু একদম কম সময় লাগবে তৈরি করতে, মানে কেউ যদি খেতে চলে আসে বসিয়ে দিয়েই তৈরি করতে পারবেন। এবার তিন থেকে চার মিনিট হাই হিটে ফুটে গেলে ঢাকনাটা তুলে মাছগুলোকে একটু উল্টে দিতে হবে, মানে যে সাইডে আগে ছিল তার ঠিক বিপরীত সাইডটা করে দিতে হবে। এবারে আবার ঢাকা দিয়ে কম আছে আরও চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এই ধরুন মোট সাত থেকে আট মিনিটের মধ্যে রান্নাটা তৈরি হয়ে যাবে। আর খেতে যে এত ভালো লাগে, আপনি একবার তৈরি করবেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয় এই ইলিশ মাছের রেসিপিটি। আর শুধু গরম ভাতের সাথে খেলে বুঝবেন এর মজা। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। আজ তবে টাটা।